আসো বড় কাঁকড়া,
বড় একটা কাঁকড়া এর ভিতরে, এই এই কাঁকড়া একটা মাছ
এর ভিতরে একটা মাছ
কাঁকড়া ধরাটা খুবই
কাঁকড়া আছে ওতে,
আচ্ছা কেমন দেখতেছে, সব কথা থাকে না, কোনো কথা থাকে। এই অঞ্জলি কাঁকড়া কই?
আমি জানি,
তুই বলে আছে
তুমি তোমার দেখে দিলি।
আছে নরম কাঁকড়া, তুলে তুলে কাঁকড়া একদম ইয়ে করে দিচ্ছে আমি।
আছে লেগে
এই দেখ, হ্যাঁ কি করেছে,
তো কাঁকড়া বাঁচাবে।
কি করে যখন ওই খাত খোঁড়া শুরু করছে তখন কোন খাদে একটা থাকে, কোন খাদে খড়বো। এটা তো কাঁকড়া। হ্যাঁ
তো বন্ধুরা তো বন্ধুরা দিদিমারা কিন্তু অনেকটা কাঁকড়া পেয়েছে কাঁকড়ার খাত খুঁড়ে। তো আমি এসেছি, এসে দেখছিলাম দিদিমারা কাঁকড়া খাত খুঁড়ে কাঁকড়া খুঁড়ছে। তো দেখি এখানে একটা কাঁকড়া আছে, আমি ধরবো। আমরা ধরে ছেড়ে দে, ছেড়ে দাও।
ওই আছে বোধ হয়, ওই তো কেন বেরিয়ে গেছে।
বন্ধুরা এই দিদিমাটা কিন্তু আমাদের খাদ খুঁড়ে দিচ্ছে। আমরা
ওই ওই দিদিমা
পাসনি দেখি,
ঠিক তো না তো, দেখি কাছে নাও,
না আমি বের করে দেবো অর্ধেকটা।
হুম
এই দেখো, তোমরা এই জায়গায় নিতে দেখো, সামনে এই জায়গায় ক্যামেরা হচ্ছে, ওই যে দিকে ওরা কি করছে।
বেরিয়ে গেছে
বেরিয়ে নে নরম কাঁকড়া
হুম বন্ধুরা দেখুন একটা খাদ, বড় খাদ কিন্তু, বড় কাঁকড়ার খাদ, কিন্তু এই খাদটা অনেকটা খুঁড়তে হবে বলে এটা।
আসছে না। তাহলে তো
বন্ধুরা একটা খাদ দেখতে পাওয়া গেছে।
তো দিদিমা একটা খাদ দেখেছে, তো বলছে খাদটাই বড় কাঁকড়া আছে। তো দেখি কুপিয়ে।
আসো বড় কাঁকড়া, বড় কাঁকড়া, বড় কাঁকড়া।
কই? ও বন্ধুরা দেখুন বড় একটা কাঁকড়া এর ভিতরে। এই এই কাঁকড়া একটা মাছ,
এর ভিতরে একটা মাছ আছে কিন্তু।
ধরো সাবধানে যাতে হাতে না কামড়ায়।
বালতি কই?
উনি বালতিটা দাও। আমার দাদার মেয়ে। তোমার নাম কি শোনা উনি? অঞ্জলি। বাহ,
মন্টল বলে দে।
ও আর ওর দিদিমা দুজন কাঁকড়া ধরতে এসছে। তো আমরাও একটু ধরলাম, দেখি এই প্রচুর কাঁকড়া পেয়েছে কিন্তু ছোট ছোট। এখন এখানে গভীর জঙ্গলে না গেলে বড় বড় কাঁকড়া পাওয়া যায় না, এখানে ছোট ছোটোই পাওয়া যায়।
হুম
আর গভীর জঙ্গলে যে বাঘের জঙ্গলে গেলে বড় বড় কাঁকড়া পাওয়া যায়। একটা কাঁকড়া পেয়েছে সুইটি, দিদিমা যদিও খাটটা দেখিয়ে দিয়েছিল, দেখি আর পাওয়া যায় কিনা।
হ্যাঁ, ওই দিকে।
চলো।